আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। তো আজকে কিন্তু অনেক সুন্দর লাক্সারি একটা পার্টি কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। ফার্স্ট হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করতে হলে ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা কিন্তু ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিই না, আমরা শুধুমাত্র ফেসবুক পেজে অর্ডারটা নিয়ে থাকি। যাদের বুঝতে সমস্যা হবে বা ভিডিও স্কিপ করে যাবেন তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন। যে কালারটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা এত সুন্দর, ড্রেসটার ফেব্রিক থাকবে কিন্তু চিনন সিল্কের মধ্যে, পুরো ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে নেকের ডিজাইন। নেকের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে নেকটা হচ্ছে রেডি করা আছে। আর নেকটা কাছ থেকে দেখে অনেক সুন্দর করে হচ্ছে দেখেন স্টোন প্লাস হচ্ছে জারি সুতা একটা ওয়ার্ক করা আছে। জামাটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, ইভেন বডিতে স্টোনগুলা পাবেন। দেখেন পুরাটা বডিতে ছিটানো ছিটানো স্টোনগুলা পাবেন। আর বডি ফ্রি সাইজ থাকে, আপনাদের মতো করে হচ্ছে বডি রাখতে পারবেন, লং ফোরটি থ্রি রাখতে পারবেন। স্লিভসটা কিন্তু আপনার সাইড থেকে পাবেন। নিচে যে প্যানেলটা দেখাচ্ছি এই প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে একটা লেজ করা আছে, সুন্দর লাগছে একটা পার্টি কালেকশন, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এটা ড্রেসটা পুরোটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডও দেখাই দিব, বাট ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা কিন্তু সিম্পলের মধ্যে থাকবে। কিন্তু ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুই সাইডে হচ্ছে আপনার এই লেসটা পাচ্ছেন। লেসটা আপনার স্লিভসটাতে ইউজ করতে পারবেন। এবার হচ্ছে সালোয়ারটা দেখাই দিব। সালোয়ারটার কাপড় কিন্তু আড়াই গজ থাকবে। ইভেন সালোয়ারটা হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে থাকবে, দেখেন এক কালারের, তো বডির সাথে ম্যাচিং রেখে হচ্ছে সালোয়ারটা করছে। যারা হচ্ছে ম্যাচিং ড্রেস পছন্দ করেন কন্ট্রাস্ট ছাড়া, তারা কিন্তু এই কালেকশনটা নেবেন, কেননা এটা হচ্ছে ড্রেস, সালোয়ার আর দোপাট্টা তিনটা হচ্ছে সেম কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, একদম শিফন জর্জেটের মধ্যে হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। দোপাট্টায় কিন্তু আপনারা দেখেন দোপাট্টা হচ্ছে বডিতে যেভাবে একটা স্টোন পাইছেন সেম ভাবে পুরা দোপাট্টা জুড়ে। এছাড়াও দোপাট্টার চার সাইড দিয়ে কিন্তু এই লেসটা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ড্রেসটা নিচের প্যানেলে পাইছিলেন সেম ভাবে পাচ্ছেন। শিফন জর্জেট হলেও ড্রেসটা লং, মানে দোপাট্টার লং লেন্থটা কিন্তু অনেকটা মাশাআল্লাহ। তো প্রাইস জানতে এবং অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা দেশে কুরিয়ার প্লাস হোম ডেলিভারিতে ড্রেস পাঠিয়ে থাকি। সো আজকের ভিডিওটা কিন্তু এফডি থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।